কয় টাকা? বারোশো। হাঁসের বাচ্চা কত করে এখন বর্তমান বাজারে? চীনা হাঁস?
সিনার ধরো তিনশো টাকা, তিনশো বিশ টাকা এরকম।
কাকা, দেশি হাঁস কত করে বিক্রি করতে চাও? এগারোশো।
উনিশশো দুই হাজার টাকা।
উনিশশো দুই হাজার টাকা।
আমি সকালে আনছিলাম, আরো আমি বেঁচে গেছি ইয়া আরো সতেরোশো টাকা পিস।
ও কাকা, কত করে বেচা কেনা করতে চাও? তিনশো টাকা পিস। চীনা হাঁস কত করে বিক্রি করছেন? বারোশো টাকা জোড়া। ইয়া, বর্তমান বাজার কেমন এখন? আজকের বাজার কম। এটি কিসের জন্য কম? শীতের জন্য না কি জন্য কম? হ্যাঁ, হাঁস কত করে বিক্রি করছেন? তিন হাজার। কয়টা? চারটা। ভাইয়া, এত বড় রাজহাঁসের দাম যাচ্ছেন কয় টাকা?
চার হাজার।
চার হাজার। মানে কোনো কাস্টমার দাম মানে বলে এমন বাজার উঠে? হাঁসগুলো দাম যাচ্ছেন বর্তমান বাজারে জোড়া বারোশো। কাকা, বর্তমান বাজারে দেশি মুরগি কত করে বিক্রি করছেন?
তিনশো চারশো
পিস। আর জোড়া ছয়শো
ছয়শো আটশো ছয়শো আটশো।
আঠারোশো। ও আচ্ছা। ফার্মে মুরগির বাচ্চা কত করে বিক্রি করছেন?
একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস। জোড়া তিনশো। কত করে বিক্রি করতে চাও?
পাকিস্তানের মুরগির পাও থাকবো।
হ্যাঁ,
সাতশো সাড়ে সাতশো।
ও সাতশো সাড়ে সাতশো ছয়শো।
ডিম দে আজ বুঝছে।
আর চীনা হাঁস?
তিন হাঁস নাই তো আমার কাছে।
ও চীনা হাঁস নাই।
একশো টাকা পিস। সব পেরিয়ে
ওই কালো জোড়ার দাম যাচ্ছে কত? কালো জোড়া
এটি চাই ষোলোশো।
পনেরোশো। পনেরোশো। এ দেশি হাঁস কত করে বিক্রি করতে চাও? আজকে বাজারে বেচা কেনা কেমন? ভালো। কাকা, দেশি মুরগি কত করে বেচা কেনা করতে চাও? দেশি মুরগি কত করে বেচতে চাও? হ্যাঁ, দেশি মুরগি কত করে বেচতে চাও?
এখানে দেশি মোরগ তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা।
ও, এদিকে দেখি কেজি ভাই, কেজি ভাই না পিস ভাই বেচা হয়?
পিস পিস সাধারণত মনে করলেন পাঁচশো, সাতশো, ছয়শো।
ও, আজকে চীনা হাঁস এই জোড়া পঁচিশশো। চাচা, এই চীনা হাঁসের দুটো দাম চাচ্ছেন কত? তিন হাজার টাকা। কোনো কাস্টমার দাম মানে বলেছে কত?
এটা দুই হাজার টাকা।
দুইটা দুই হাজার। চীনা হাঁসের দাম চাচ্ছেন কত? এত বড় চীনা হাঁস
কিনে আসার দাম দিতেছে পনেরোশো টাকা, একবার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম ফিক্সড।
আজকে তো বেচা কিনে চারশো সত্তর আশি।
চারশো সত্তর আশি পিস না কেজি?
KG KG
KG. দেশি মুরগি কত করে কিনতেছে বর্তমান বাজারে? চারশো পঞ্চাশ।
তারপরে এগারোশো টাকা দাম।
এই তিনটা এগারোশো টাকা না একদম ফিক্সড। হাঁস কত করে বিক্রি করছেন?
দেশি হাঁস আটশো সাতশো টাকা পিস, আটশো টাকা পিস, হাঁস বুঝা দাম।
ভাই কক রানিং কত করে বিক্রি করছেন?
আটশো টাকা।
দেশি মুরগি কত করে বেচা কাকা, দুইটা মোরগের দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? কত? ষোলোশো।
বর্তমান চীনা হাঁস বিক্রি হচ্ছে দুই হাজার থেকে আঠারোশো টাকা, আঠারোশো টাকা বিক্রি হচ্ছে। আর এই হাটটি আপনার বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে ছিল শনিবার। তো এই হাটে আপনার বিভিন্ন পানি ওঠে, আপনার হচ্ছে যে যেমন দেশি হাঁস ওঠে, চীনা হাঁস ওঠে, রাজহাঁস ওঠে, দেশি মুরগি ওঠে, সকল ধরনের পণ্য ওঠে। আপনার কাপাসিয়া থানার ভিতর এটা সবথেকে একটা বড় বাজার। তো এই হাটে আপনার মোটামুটি হালকা সিন্ডিকেট আছেন, যেহেতু আমি ভিডিও করি। হ্যাঁ, আমি কিছুদিন আগে একটা ভিডিও আমি দেখলাম, আমার ঠেনে একটি হাঁসের দাম চালু আপনার হচ্ছে যে এক জোড়া হাঁসের দাম সাতশো টাকা চাই। পরে আপনার আমার এক বড় ভাইয়ের কাছ থেকে ওর কাছ থেকে আটশো টাকা চাই। তো এগুলো আসলে পাইকারি বাজার, পাইকারি বিভিন্ন ভাইরা কিনে রাখছেন। তো আপনার হাঁস হাঁস হচ্ছে যে এই যে এগুলো হাঁস দেখছেন, এগুলো আপনার বিক্রি হচ্ছে হচ্ছে যে তিনশো, সাড়ে তিনশো, সাড়াইশো টাকা পিস বিক্রি বেচা কেনা হচ্ছে। আর এগুলো যেই ঢাকা আর এই হাটটির আপনার বিভিন্ন জায়গার থেকে পাঠিয়ে আসে। আর বর্তমানে আপনার সাড়ে চারশো টাকা থেকে চারশো টাকা কেজি পাইকারি চলতেছে। আর আপনার আমাদের ওই সাইডে আমি দেখি যে আপনার হচ্ছে যে ওই খরগোশও একজোড়া খুব সুন্দর খরগোশ উঠেছে। আর দেখেন হাঁসগুলো কীভাবে শুয়ে আছে, হ্যাঁ, যেহেতু আপনার কিনে থুয়া দিছে। তো এদিকে আমি এদিকে আমি আসি কথা বলার জন্য যে ভাইয়া আপনারা কত করে মুড়ি কিনতেছেন, আসলে বলে না, সিঙ্গেট করে, ঠিক আছে। তো ভিডিওর মধ্যে আসলে শুরুতে আসলে আমি একটা ভাইয়ের সাথে একটা কথা বলছিলাম, তো সে আসলে কথা বলছে যে না আমি সাড়ে চারশো টাকা করে পাইকারি কিনতেছি বর্তমান বাজারে। তো এখানে আপনার রাজহাঁসও কিনেছে। তো আপনার এই বড় ভাই বলতেছিলেন যে মুরগিটা অনেক বিগ সাইজ, এরকম সাইজের মুরগি যদি কোনো খামারি পালন করে তাহলে বাজারে বিক্রি করতে আসলে লস খাবে না। এই মুরগিটা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর এই বাজারে আপনি বিভিন্ন জাতের বড় বড় মোরগগুলো ওঠে। তো আজকের আলোচনার পর্বে এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।